দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন এলাকায় সাম্প্রতিককালে বন্যার ফলে বহু কৃষি জমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকদের জমিতে উৎপাদন হ্রাস পাওয়ায় সাধারণ গ্রামীণ অর্থনীতি এক প্রকার চাপে পড়ে গেছে। কৃষকদের এই দুর্দশা লাঘব করার পাশাপাশি তাদেরকে আরও আত্মনির্ভর করে গড়ে তোলার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, WDC PMKSY 2.0। এই প্রকল্পের মূল লক্ষ্য হল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষি জমিগুলোকে পুনরুজ্জীবিত করা, কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে অবহিত করা এবং টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তোলা। পাশাপাশি কৃষকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে তাদের আর্থিক অবস্থার উন্নতি সাধন করা হোক এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। এই প্রকল্পকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজ জোলাইবাড়ি কৃষি তত্ত্বাবধান অধীনের অন্তর্গত উত্তর ইছাছড়া ভিলেজ কাউন্সিল এলাকায় এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে কৃষকদের উদ্দেশ্যে বিস্তারিতভাবে তুলে ধরা হয় কিভাবে এই প্রকল্প থেকে তারা উপকৃত হতে পারবেন, কোন কোন আধুনিক পদ্ধতি কৃষি চর্চায় প্রয়োগ করা যায় এবং সরকারি বিভিন্ন সহায়তার সুযোগগুলো কিভাবে গ্রহণ করা সম্ভব। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন জোলাইবাড়ি অ্যাডভাইজরি কমিটির চেয়ারম্যান অশোক কুমার মগ, কৃষি বিভাগের অন্যান্য দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সচেতনতা শিবিরে উপস্থিত কৃষকরা সরকারের এই নতুন প্রকল্পের বিষয়ে বিস্তারিত জেনে অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে এই প্রকল্পের মাধ্যমে ভবিষ্যতে তারা আবারও নিজেদের কৃষি উৎপাদনকে আরও শক্তিশালী করে তুলতে সক্ষম হবেন।
সরকারের স্কিম জনগণের সামনে তুলে ধরতে আমাদের এই জোলাইবাড়ি এসএ এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্টের উদ্যোগে আজকে আমরা এটা প্রচার করেছি এবং প্রত্যেক পরিবারে ক্ষতি হয়েছে এমন পরিবারের কাছে আমরা এই স্কিম পৌঁছে দিতে আমরা দায়বদ্ধ হয়ে আমরা এখানে এসেছি।
ক্যামেরায় বাহাদুর ত্রিপুরার সাথে মৃন্ময় রায়ের রিপোর্ট, The News 9।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।